বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতায় যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে পেনশনের ১০০০ টাকা পেয়ে থাকে, তাদের জন্য অত্যন্ত সুখবর এবং গুরুত্বপূর্ণ খবর এই ভিডিওতে রয়েছে। ডিসেম্বর মাসের পেনশনের টাকাটা বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার ডিসেম্বর মাসের পেনশনের ১০০০ টাকা আজকে থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে প্রমাণস্বরূপ দেখে নেব যে ডিসেম্বর মাসের পেনশনের টাকা বৃদ্ধ ভাতায় টাকা ঢোকা শুরু হয়ে গেছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতায় ডিসেম্বর মাসের যে পেমেন্টটা, পেনশনের যে ১০০০ টাকাটা, সেটা ডিসেম্বর মাসের পেমেন্টটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হলো কিনা সেটা যদি আপনি বাড়িতে বসে শুধুমাত্র মোবাইলের সাহায্যে জানতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু গুগলে এসে যেটা লিখতে হবে সেটা হচ্ছে, দেখুন এখানে গুগলে এসে আপনি টাইপ করবেন জয় বাংলা। আপনি এখান থেকে দেখুন জয় বাংলা আপনি টাইপ করবেন, বানানটা এভাবে লিখবেন। লেখার পরে আপনি প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এখান থেকে আপনি দেখবেন প্রথম সার্চ করলে যে প্রথম ওয়েবসাইটটা চলে আসবে https://joybangla.wb.gov.in official website, কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি জয় বাংলা পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন, দেখবেন এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা, এবং নিচে দেখবেন পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের ওয়ান আমব্রেলা স্কিম, এবং তার ঠিক নিচে এখানে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের মাধ্যমে ক্লিক করে আপনি কিন্তু আপনার সমস্ত রকম পেনশনের প্রকল্পের প্রতি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা আপনি এখান থেকে নিজে চেক করে নিতে পারবেন। আমরা কিন্তু ডিসেম্বর মাসের যে বার্ধক্য ভাতা যারা পায় বা বিধবা ভাতা যারা পায়, ডিসেম্বর মাসের পেমেন্টটা ইতিমধ্যে যে ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ ঢোকার প্রক্রিয়া যে শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আমরা পেমেন্ট এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে চেক করে এই অপশানের উপরে ক্লিক করে কিন্তু আমরা জেনে নেব। দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলাম। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন যে ইন্টারফেস এভাবে চলে আসবে। আসার পরে আপনি এখানে থেকে দেখতে পাবেন যে প্রথমে রয়েছে স্কিম রয়েছে এবং তার নিচে কিন্তু ঠিক সিলেক্ট অপশন রয়েছে। তো আপনি এই সিলেক্টের উপরে ক্লিক করবেন। সিলেক্টের উপরে ক্লিক করলে এখানে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প ড্রপডাউন লিস্টে বেরিয়ে পড়বে। দেখুন Joy Johar for ST, legacy old age pension for ST, LPP pensioner, LPP retainer, MSME pension, old age pension for farmer, old age pension for fisherman, state welfare scheme for purohits, Tapasili Bandhu for SC, textile pension, WCD Manabik, WCD old age pension এবং WCD widow pension. যেহেতু আমরা বার্ধক্য বা বিধবা ভাতার ক্ষেত্রে চেক করব, সেই জন্য আমরা WCD widow পেনশনের উপরে ক্লিক করলাম এবং তার নিচে কিন্তু আবার একটা অপশন চলে এসেছে, দেখুন সিলেক্ট ইউজিং, এবং তার মাঝে কিন্তু সিলেক্ট অপশান আপনি পেয়ে যাবেন। এই সিলেক্ট উপরে ক্লিক করবেন, দেখবেন এখানে কিন্তু তিনটে অপশান পেয়ে যাবেন। এই তিনটে অপশানের যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি পেমেন্টের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। প্রথমে দেখুন বেনিফিশিয়ারি আইডি রয়েছে, দ্বিতীয়ত মোবাইল নম্বর রয়েছে এবং তৃতীয়ত কিন্তু আধার নম্বর। এর তিনটির যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন বিধবা ভাতায়। তো আমরা মোবাইল নম্বরের উপরে ক্লিক করব এবং তার নিচে কিন্তু মোবাইল নাম্বারটা বসানোর যে ঘরটা সেটা কিন্তু এখানে খোলা আছে। দেখুন এখানে ওই মোবাইল নাম্বারটা বসাবেন, আপনার বিধবা ভাতা প্রকল্পে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং তার নিচে এখানে দেখবেন ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা দেখে দেখে এখানে বসাবেন এবং তার নিচে কিন্তু সার্চ অপশান রয়েছে, সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। আমরা মোবাইল নাম্বারটা বসিয়ে তারপরে আমার ক্যাপচাটা বসিয়ে দিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেব। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন, ওই উপভোক্তার অর্থাৎ বার্ধক্য ভাতায় ওই যে ব্যক্তি যিনি টাকা পেয়ে থাকেন, পেমেন্ট পেনশন পেয়ে থাকেন, ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে স্ক্রিনে আপনি পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে দেখবেন প্রথম থেকে রয়েছে দেখুন beneficiary ID, applicant name, address, current banking information, current status, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারেন। এখানে কিন্তু বেনিফিশিয়ারি আইডি রয়েছে, যার নামে বিধবা ভাতা পান ওনার কিন্তু বেনিফিশিয়ারি আইডি। আমি কিন্তু সমস্ত তথ্যগুলো ব্লার করে রাখবো সিকিউরিটি পারপাসের কারণে। এরপর কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ যিনি বিধবা ভাতা পাচ্ছেন তার নাম এবং তারপরে কি দেখুন অ্যাড্রেস, তার ঠিকানা এখানে দেওয়া থাকবে এবং কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন, বর্তমানে তিনি ওই বিধবা ভাতার পেনশনের টাকাটা যে ব্যাংকে পেয়ে থাকেন তার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। এবং এখানে কিন্তু আপনি দেখবেন কারেন্ট যে স্ট্যাটাসটা এটা কিন্তু অ্যাপ্রুভ এখানে লেখা থাকবে। এরপরে আপনি এখান থেকে দেখুন পেমেন্টের স্ট্যাটাসটা যদি জানতে চান, এখানে দেখবেন পেমেন্টের স্ট্যাটাস, তার নিচে কিন্তু ভিউ অপশান রয়েছে, আপনি কিন্তু এই ভিউ অপশানের উপরে ক্লিক করে নেবেন একবার। তখনই আপনি ভিউ অপশানের উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে ডিসেম্বর মাসের যে পেমেন্টের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। এখানে দেখুন সালটা এখানে দেওয়া রয়েছে দেখুন 2025-26 সাল এবং এখানে মাসটা দেখুন ডিসেম্বর মাস এবং এই জায়গাটাতে যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই ব্যাংকের অ্যাকাউন্টের লাস্ট 4 ডিজিট দেওয়া থাকবে এবং সেই ব্যাংকের যে আইএফসি কোড সেই ব্রাঞ্চের আইএফসি কোড লেখা থাকবে এবং ডিসেম্বর মাসের যে পেমেন্টের যে স্ট্যাটাসটা এখানে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এই উপভোক্তার অর্থাৎ ইনি এই ব্যক্তি যিনি বিধবা ভাতায় টাকাটা পান ওনার কিন্তু ডিসেম্বর মাসের পেমেন্টের টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার তরফ থেকে ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ ট্রেজারি থেকে টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে ডিসেম্বর মাসের বিধবা ভাতার যে পেনশনের টাকাটা এই ব্যক্তির কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনিও চেক করে দেখবেন যে যদি পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে থাকে তাহলে ভাববেন যে ডিসেম্বর মাসের পেনশনের টাকা ট্রেজারি থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সেই টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ক্রেডিট হয়ে যাবে। ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনি যদি বিধবা ভাতা পান অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখুন। আপনারও যদি পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং যদি পেমেন্ট আন্ডার প্রসেস না হয়ে অন্য কিছু লেখা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যদি পেমেন্ট আন্ডার প্রসেস না অপশন চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসেম্বর মাসের টাকাটা পাচ্ছেন না। ডিসেম্বর মাসের টাকাটা তখনই পাবেন যদি ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসে। সেক্ষেত্রে বুঝবেন যে ট্রেজারি থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে, ডিসেম্বর মাসের পেনশনের টাকাটা আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের বিধবা ভাতার পেনশনের টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।